গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পুজোর কিছু কেনাকাটা করতে। জানোই তো পুজো আর হাতে গুনে কটা দিন, এদিকে ট্রেনও চলে এসেছে আর বরমশাই গেছে টিকিট কাটতে। তো আমরা আজকে তিনজনা মিলে যাচ্ছি আর ট্রেন যেহেতু চলে এসেছে তাতে খুব ভালো হলো, খুব তাড়াতাড়ি আমরা যেতে পারবো। তো চলে আসলাম ফাইনালি বারাসাত জাংশনে, মানে বারাসাতে। এখান থেকে আমরা যাব বারাসাতে মার্কেটে। তো আমি আছি, আমার সাথে আমার বৌদি ভাই আছে আর আমার বরমশাই আছে। আর যাচ্ছি আমরা দাদার দোকানে। তো বারাসাত স্টেশন থেকে আমরা টোটো পেয়ে গেলাম সাথে সাথেই, খুব ভালো হয়ে গেল। বলো, ভালো কিছু করতে গেলে সব কিছু যদি সাথে সাথে পাওয়া যায় তাহলে তো খুবই ভালো কথা। তো আজকে একদম সাথে সাথে ট্রেন, টোটো সব কিছু পেয়ে গেছি। তো আমরা তিনজনা আছি আর তোমাদের সাথে সব কিছু তো শেয়ার করবোই অবশ্যই। তোমরা কিন্তু আমার সাথে থেকো আর ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই বলো। তো চলো আর বেশি কথা না বলে চলে যাই হাটে। তো চলে আসলাম দাদার দোকানে। দেখো আসার পরে একদম চমক, মানে চমকে যাওয়ার মতো কালেকশান দেখেছো। এটা হলো আমার দাদাভাই, দাদাভাই নিজের দোকান এখানে, ঠিক আছে। আর এখানে সত্যি কথা বলতে এত সুন্দর সুন্দর কালেকশান আছে না, কি বলবো তোমাদের সাথে, তোমরা তো আছোই, চলো তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বাজারে আসলে কিন্তু এই যে পুজো পুজো একটা ভাব, এই মার্কেটে না আসলে কিন্তু একদমই বোঝা যায় না কি, তাই তো? আমরা ঘরে বসে হয়তো ভাবি যে পুজো পুজো মনে হচ্ছে না, কিন্তু একদম রাস্তায় বেরোলে তখনই কিন্তু মনে হয় না। তো দেখো মার্কেটটা কিন্তু খুবই সুন্দর। আমি ফার্স্ট টাইম বারাসাতে এরকম বাজারে আসলাম, আমি কখনো আসি না, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, সত্যি কথা বলতে অপূর্ব। বলে না যেখানেই শাড়ি তো সেইখানেই নারী। তো যাই হোক দেখো তোমাদের সাথেও কিছুটা শেয়ার করছি। শাড়িগুলো কিন্তু দুর্দান্ত, সত্যি কথা বলতে এতগুলো কালেকশানের মধ্যে আমাদেরকে যদি বাছতে দেওয়া হয় বলো আমরা কি পারবো? মেয়ে বলে কথা, মেয়েরা যেখানেই এত সুন্দর শাড়ি কালেকশান আছে সেখান থেকে। আর আমার দেখো এই শাড়িটা কিন্তু দারুণ লেগেছে, দারুণ মানে জাস্ট ওয়াও। এটার কালেকশানটা এত সুন্দর না, ডিজাইনটা সত্যি কথা বলতে অপূর্ব লাগছে। আর কালারটা দেখো একদমই আনকমন, এখন পিঙ্ক রেড কালারগুলো কিন্তু আর অতটা ভালো লাগে না, ঠিক আছে। তো এই কালারগুলো দেখো এখন কিন্তু খুব সুন্দর চলছে আর পুজো স্পেশাল উপলক্ষে কিন্তু দারুণ লাগছে। আর এই শাড়িটার কথা তো কি বলবো বলো বন্ধুরা, তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই তোমাদের এই কালারের শাড়িটা কেমন লেগেছে। আমার কিন্তু দারুণ লেগেছে, দারুণ মানে জাস্ট ওয়াও। তো দেখো সাথে সাথে আরও অনেক সুন্দর সুন্দর তোমাদের সাথে কালেকশান শেয়ার করব অবশ্যই। আর এত ভিড় কি বলবো, ভিড়ের মধ্যে মানে ভালো করে ভিডিও তো করতে পারছিলাম না, তো যতটুকু পেরেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। তোমরা বলো কেমন লেগেছে তোমাদের এই শাড়িটা। তো দেখো আমি একটু দাদার দোকানটা তো দেখলাম, সাথে একটু আশেপাশে দোকানগুলো ঘুরে দেখছিলাম। তো এক একটা দোকানে এত সুন্দর সুন্দর চুড়িদার কুর্তি আছে না, মানে একদম মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। তো বাবার সাথে চলে আসলাম আর একটা দোকানে, তো কিছু কিছু জিনিস কেনাকাটা করবো। আর এই শাড়িগুলো দেখো, এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, এখন ভালো বেশ চলছে পুজো উপলক্ষে। তো বাবাও বললো যে একটু দেখে নিতে, কারণ আমি আজকে যখন যেহেতু এসেছি তো একসাথেই ভাবছি সব কেনাকাটাগুলো করে নেব। তো বাবা ওদিকে কেনাকাটা করছিল, আমিও একটু কিছু পছন্দ করে দিলাম, আমিও একটু ওদিকে এদিক যাবো। আর সত্যি কথা বলতে এত সুন্দর সুন্দর কালেকশান না, আমি মানে কোনটা ছেড়ে যে কোনটা দেখবো, সত্যি কথা মাথা একদম আমার ঘুরে গেছে। আর এত সুন্দর শাড়ি মনে হচ্ছে তো আমি সবকটাই নিয়ে নিই, তাই না?
তো দেখো এই শাড়িটা বাবার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমারও ভালো লেগেছে, কিন্তু পুজো পুজো স্পেশাল উপলক্ষে এইসব শাড়িগুলো ভালো লাগে, খারাপ লাগে না। তো মাদের জন্য নেবে বলে বাবা এই শাড়িটা পছন্দ করেছে। তোমরা অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও এই শাড়িটা তোমাদের কেমন লেগেছে। দেখো তোমাদের সাথে আরও কিছু কালেকশান শেয়ার করছি। আর এখন কিন্তু এই সিল্ক শাড়িগুলো খুব চলছে, খুব মানে খুব ভীষণ সুন্দর। আর আমি এই ফার্স্ট টাইম এত শাড়ির মাঝখানে আমি আর চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি। সত্যি কথা বলতে না, মেয়েদের কিন্তু একদম দুর্বলতার জায়গা এটা, কি তাই তো? তো যাই হোক, চলো তোমাদের সাথে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশান শেয়ার করি। তো আশেপাশে প্রচুর ভিড়, মানে বুঝতেই পারছো পুজো কিন্তু একদম হাতে গোনা আর কটা দিন। তো সবাই কেনাকাটা করতে চলে এসেছে, আর মাত্র কটা দিন তো তাই। তো চলে আসলাম আবার দাদার দোকানে। দেখো কি সুন্দর সুন্দর কালেকশান, আর এই কালারটা কিন্তু দারুণ লাগছে, তাই তো? আমার বারবার তো এই শাড়িটার দিকে চোখ যাচ্ছে। তো দেখা যাক কোন শাড়িটা নেওয়া যায়। তো আমিও ভাবলাম একটু দাদার সাথে বসে একটু দোকানপাট করি, কি তাই তো। আর আমার এই মেহেন্দি কালার শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, দেখি ভাবছি এই শাড়িটাই নেবো। তোমরা কমেন্ট করে জানিও এই শাড়িটা আমাকে কেমন লাগবে। তো দাদা তো একদম দাদার অবস্থা খারাপ হয়ে গেছে সে সকাল থেকে একভাবে দোকানে, বুঝতেই পারছো পুজোর মার্কেট খুব ভিড়। আর তার সাথে আমি তোমাদের সাথে একটু লাইভও করে নিয়েছিলাম, সেটা আমার বরমশাই আবার ক্যামেরাও করে নিয়েছে। তো সবাই সবার কাজ করছে, আমি আমার কাজ করছি, কি তাই তো তোমাদের সাথে শেয়ার করতে হবে আমার মিষ্টি বন্ধুরা। তো লাইভটা শেষ করার পর চলে আসলাম একটু ছেলেদের কিছু কালেকশানে, বরমশার জন্য শপিং করতে হবে। আর আমি কিছু কুর্তি কিনবো। তো দেখো এই কুর্তিগুলো তোমাদের কেমন লাগছে, এই রেড কালারের চুড়িদারটা তোমরা বলো তো কেমন লাগছে। আমার তো জাস্ট দারুণ লাগছে, তোমরা বলবে অবশ্যই কমেন্ট করে। দেখো এখানে কত সুন্দর সুন্দর কালেকশান, পুজো মানেই তো একদম চমচমকা জিনিসপত্র, কি তাই তো। আর এই সাদার মধ্যে রেড কালারের চুড়িদারটা কেমন লাগছে বন্ধুরা বলো। আর আমার কিন্তু এই জ্যাকেট রেড কালারের কুর্তি এর টপটা দারুণ লেগেছে। সব কিছু কেনাকাটা করার পর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, স্টেশনে চলে আসলাম। আর এখন আমরা যাব বাড়িতে। কেনাকাটার পরে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 4:30 বাজে, আমাদের কেনাকাটা কমপ্লিট। আমরা এবার যাব বাড়ির দিকে। তো দেখো এই চলতি সিঁড়িগুলো কিন্তু সত্যি কথা বলতে আমার একটু প্রথম ভয় লাগতো, এখন ঠিক হয়ে গেছে আস্তে আস্তে। তোমাদের কার কার এরকম হয় বলো তো? আমার কিন্তু মাঝে মাঝে এখনও অনেকটাই প্রায় ভয় লাগে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর পুজো উপলক্ষে কার কার শপিং কমপ্লিট সবাই কমেন্ট করে জানিও। তোমাদের আশায় থাকবো, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, তোমরা আরও ভালোবাসা দাও। তো চলে এসেছি বারাসাত স্টেশনে, এখান থেকে ট্রেনও আমরা পেয়ে গেলাম। এখন যাব বাড়িতে। তোমরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।